হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো দেখো, আমি তো মনসা পূজার ভিডিওটা আগে দিতে পারছি না, তো এক্ষণে ভিডিওটা এডিট করে তারপর ছাড়তাছি। তো দেখো, তোমরা সঙ্গে থাকো, আমি কি কি করছি পূজার মধ্যে সব কিছু তোমরার লগে একটু একটু শেয়ার করতেছি। এই যে জায়গাটায় দেখো, এটা আমার একটা মাসিমা, এটার সাথে কথা বলতেছে, তাই এটা ভিডিওতে তুললাম। তো সবাই মিলে খুব আনন্দ মজা কইরা পূজাটা করছি। তো দেখো, আমার দিদি হাসতাছে, সবাইরে ভিডিও করতেছি কয়ে সেরা। তো আমরা এই সময়টা সবাই সাজুগুজু করে একটু রেডি হয়ে গেছি, আমরা মারে আনতে যাবো। তো দেখো, এই যে গাড়িতে উঠা যাইতাছি সবাই এক এক কইরা মারে আনতে যামু। তো দেখো, তোমরা কন্টিনিউ করো। এই যে মার আনার লেগা থালের মধ্যে যা যা লাগে সব কিছু লিয়া সাজাইয়া লইছি সবাই মিল্লা। খুব খুব আনন্দ হয়েছে এবার মার পূজার মধ্যে। তো দেখো, এই যে আয়া পড়ছি, যে দাদার এখান থেকে মারে নিমু সেখানে আয়া পড়ছি। এই যে মারে মানায়া নিতে আছে সব কিছু দিয়া। তো আমি তো ভিডিওটা করতাছি, যার লেগে আমার ক্যামেরাম্যান আমি নিজেই, যার লেগে আমি ওইটার সময় মুহূর্তটা আমি যাইতে পারি নাই, আমি ভিডিওতে ওটা ক্যাপচার করছি তোমরা দেখানোর লেগে। তো জানি না নতুন ভয়েস দিতাছে, ভয়েসটা কেমন হইতাছে, তো খারাপ লাগলেও তোমরা একটু মানায়া গুছাইয়া নিও। তো দেখো, মারে কি সুন্দর করে সাজাইছে। এই যে দেখো, মার পুরা রূপটা দেখো, কি সুন্দর লাগতাছে। সব কিছু শাড়ি, বেনারসি শাড়ি পরাইছে মারে। আর এই যে আমরা সবাই মিল্লা গেছি মারে আনানোর লেগে। আর প্রচণ্ড গরম, গরমে সবাই না যায় হাল, প্রচুর গরম লাগতাছে। এই দেখো, আরও কত মার মূর্তি এখানে বানানো হইতাছে। মা দুর্গা মা আছে, শিব ঠাকুর আছে, তারপর অনেকেই আছে, তারপর লক্ষ্মী সরস্বতী সব সব বানিয়ে রেডি করতেছে। তো আমি ভিডিওটা যতটুকু পারছি ভিডিওর মাধ্যমে সবাইরে তোমরা সামনে তুলে ধরছি, বা পূজাতে আমরা কি কি করলাম না করলাম সব কিছুই তোমরার লগে একটু একটু করে শেয়ার করতেছি বন্ধুরা। তো পূজা হয়ে গেছে, আজকে 2 দিন 3 দিন হয়ে গেছে, আমি সময় পাইছি না। তো আজকে আমি একটু সময় বাইর করে এডিট করে ভিডিওটা আমি আমার বন্ধুরার লগে একটু শেয়ার করুম, এই ভাইবা বয়ে গেছি ভিডিওটা এডিট করতে। তো দেখো, এখন মার শেষ মুহূর্ত, মারে পান দিয়া মানায়া নিতে আছে এই যে দিদি ভাই। এখন মারে আমরা বাড়িতে লইয়া যামু। তো এই যে পান দিয়া মানায়া লইছে, ধূপকাঠি, মোমবাতি, মিষ্টি সব কিছু দিয়া সুন্দর করে মানায়া নিছে। এই যে দেখো, ধূপ দ্বীপ জ্বালাইয়া এই যে সবাই মিল্লা।
এবার মারে নেওয়ানের লেগে রেডি হইতাছে সবাই, আর আমি এদিকে তো ক্যামেরাম্যান হইয়া ক্যামেরা করতেছি। জানি না তোমরার কাছে আমার কথাগুলি কেমন লাগতেছে, আবারও কইতাছি নতুন একদম ভয়েস দিতাছি, যদি কিছু ভুল ত্রুটি হয় তোমরা একটু মানাইয়া গুছাইয়া নিও বন্ধুরা। এই যে পুচকিটা ক্যামেরা করতাছি, লজ্জায় সরে গেছে এনতিকা। এই দেখো মারে নিয়ে লইতাছে, এই যে গাড়ি তুলতাছে দেখো মারে, দেখো কি সুন্দর সাজে সাজাইছে দেখো মারে, চোখ ফিরানো যায় না এত সুন্দর সাজটা হইছে এবার মার, মনসা মার। তো দেখো কত সুন্দরভাবে সাজাইছে মারে, আর সবাই মিল্লা ধইরা এই যে গাড়িতে তুলে লাইছে। এবার আমরাও আস্তে আস্তে মার লগে এক এক করে সবাই উঠা যামু গাড়ির মধ্যে। এই যে দেখো মা কি সুন্দর করে মানে সাজাইছে। এই যে দেখো আমরা সবাই গাড়ির মধ্যে উঠে গেছি গা। তো পেছনে তো ঢাক বাজানি, ঢাক বাজাই বাজাই আইতাছে। এই যে সবাই নাচতে নাচতে আইতাছে। তো আমরা একটু পায়ের প্রবলেম দেখে আমরা মানে গাড়িত উঠা গেছি, মার লগে বইয়া ইয়ে করছি। এই দেখো মারে একদম কনফার্ম বাড়িত লইয়া আইছে। তো বাড়িত আইনা দেখো দরজার মধ্যে মারে এখন কুলা দিয়া এই যে মারে আরতি কইরা তারপর মারে বাড়ির ঘরে ঢুকাইব। তো দেখো কুলা দিয়া আরতি করতাছে। আর আমি সাউন্ডটা মিউট করে দিছি, কারণ ডিজে বাজতাছে, প্রচুর গান বাজতাছে, তো কপিরাইট তো অবশ্যই আইব, যার লেগে আমি সাউন্ডটা মিউট করে দিয়া ভয়েস দিতাছি। আর আবারও কই বন্ধুরা, ভয়েসটা কিন্তু আমি ঠিকঠাক দিতে পারি না, তাও আজকে দিতাছি, জানি না কেমন হইতাছে। তো খারাপ হইলেও আমারটা একটু সবাই একটু মানায়া গুছাইয়া নিও, এটাই আমার বন্ধুরার কাছে রিকোয়েস্ট আমার। বড়দের জানাই অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। সবাই একটু আমার ভিডিওটা দেখো। তো যাই হোক, ফাইনালি মারে দেখো কোলা দিয়া মারে আরতি কইরা আগ্রাইয়া লাইছে। এবার ঘরে লইয়া বাড়িতে ঢুকাইতাছে মারে দেখো সবাই ধরাধরি কইরা। এই সময়টা ভীষণ ভয় লাগছে সবার, কারণ তারে লেগে যাইতাছে, ইয়ে হইতাছে, ভীষণ ভীষণ মানে ক্রিটিক্যাল সময় ছিল সেই সময়টা, যখন মারে বাড়িতে ঢুকাইতাছে আর কি। কারণ যে প্যান্ডেলটা করা হইছে, প্যান্ডেলটা একদম মানে নিচে হয়ে গেছে বেশি, যার লেগা মার যদি কিছু ইয়ে হয় এটা ভাইবা। এই যে দেখো ফাইনালি মারে মন্দিরে বসায়া লাইছে, বসায়া এই জায়গাটা কিন্তু পরের দিন পূজার দিন, আর আগেরটা আমি আর রাত্রের বেলাটা দেখাইছি তোমরারে। এই যে পূজার লেগা দেখো আমরা সব কাইটটা কুইটটা সব কিছু রেডি করে লাইছি, ফল টল রেডি কইরা দেখো ঠাকুর মশাই আয়া পড়ছে। এই যে ঠাকুর মশাই আবির দিয়া এই যে ইয়া করতাছে, সব কিছু রেডি করতাছে। তো দেখো তোমরা পূজাটা খুব সুন্দর হইছে, আমরা মার পূজা এবার, আর ভীষণ ভীষণ মানে সুন্দর হইছে। তবে সব কিছু তোমরার সামনে তুলে ধরতে পারছি না, সব কিছু যদি তুলতে যাই তাহলে অনেক বড় হইয়া যায়গা ভিডিওটা বন্ধুরা। তো যতটুকু পারছি সেটাই তোমরার লগে আমি শেয়ার করছি, কারণ এখানে তো কাজও আছে, সারাক্ষণ তো আর আমি ভিডিও করা সম্ভব না, আর আমার ক্যামেরাম্যান তো আমি নিজে, তোমরা জানোই। তো যার লেগে আমি একটু একটু করে তোমরার লগে শেয়ার করার লেগে একটু একটু করে আমি ক্যামেরাতে বন্দি করে রাখছি মার পূজার দিনের সময়টা। এই যে দেখো আমার দিদি ভাই আর আমি, এই যে দেখো মার সামনে সবার নামে নামে সবরি কলা দেয়া, দুধ দেয়া, এই যে বাটির মধ্যে করে সবার নামে নামে ভোগ দেওয়া হইছে, ফলের ভোগ দেওয়া হইছে, অন্ন ভোগ দেওয়া হইছে, সব কিছু। আর এই যে ঠাকুর মশাই এখন যজ্ঞের লেগে রেডি হইয়া যাইতাছে, দেখো যজ্ঞের হোম যজ্ঞ হইব, সব কিছু রেডি করে লাইতাছে। এই যে যজ্ঞ করা শুরু করে দিছে করা। এই সময়টা সবাই মানে কাশি ঘন্টা বাজাইতাছে, ঢাক বাজতাছে, বাইরে আবার একটু গানও চলতেছে, যার লেগে এই সময়টা তো আমি মিউট করে দেওয়ান লাগছে, মানে পুরাটা ফাইনালি পুরাটা সবটা ভিডিও আমি মিউট করে দিছি সাউন্ড। তার লেগে তোমরা কেউ কিচ্ছু মনে করো না, যার লেগে আমি ভয়েস দিতাছি বন্ধুরা, কারণ কপিরাইট আয়া পড়লে আমি এটা আর তোমরার সামনে তুলে ধরতে পারতাম না, তার লেগে আমি মিউট করছি সাউন্ডটা, তার জন্য সরি সবার কাছে চাইয়া নিতাছি। তো দেখো হোম যজ্ঞটা কি সুন্দর হইছে, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবা খুব সুন্দরভাবে পূজাটা সম্পূর্ণ হইছে এবার। প্রত্যেকবারই পূজা খুব সুন্দরভাবেই হয়, এবারও খুব সুন্দর করে হইছে। তো এটাই তোমরার লগে আমি একটু একটু করে শেয়ার করলাম আর কি বন্ধুরা। তো তোমরা দেখো যজ্ঞটা একটু কেমন লাগতাছে দেখো, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে, একদম খুব সুন্দরভাবে সব কিছু সম্পূর্ণ হইছে মার পূজার। মারও মুখটা একদম হাসি হাসি, দেখো। তখন ঠাকুর মশাইয়ের এই সময়টার মধ্যে আমরা এক এক করে পিছন থেকে সবাই দাঁড়াইছি, সবাই দেখতাছি মার যজ্ঞটা যে হইতাছে, হোম যজ্ঞটা হইতাছে, আর ঠাকুরের কাছে প্রার্থনা করতেছি সবাই সুন্দরভাবে যাতে পূজাটা হয়। তো ঠাকুরও আমরার ডাক শুনছে, মা মনসা আমরার ডাক শুনছে, আমরার ডাকে খুব সুন্দরভাবেই পূজাটা হইছে, সম্পূর্ণ হইছে, কোনো বাধা বিঘ্ন কিচ্ছুই পড়ছে না। তো দেখো হোম যজ্ঞটা কি সুন্দর হইতাছে, খুব ভালোভাবে মানে সম্পূর্ণ হইতাছে। এদিকে যজ্ঞ করতেছে ঠাকুর, আর এদিকে আমি যতটুকু পারছি ক্যামেরা বন্দি করছি আমার বন্ধুরার সাথে শেয়ার করার লেগা। তো দেখো ঠাকুর ঘরের মধ্যে ভোগ একদম চারিদিকে রাখা হইছে, ভিতরে ঘরটা তো একটু ছোট হয়ে গেছে, যার লেগা মানে সব কিছু ঠিকঠাকভাবে দেওয়া যাইতাছে না, তাও সবাই সাজাইয়া গুছাইয়া যতটুকু পারছি অতটুকু আমরা মানে সুন্দর করে করার চেষ্টা করছি।
তো জানি না তোমরার কাছে কেমন লাগতাছে, আমার কাছে তো দেখা খুব ভালো লাগছে। তো তোমরার কাছে কার কাছে কেমন লাগছে সবাই কিন্তু আমাকে একটু ছোট্ট কমেন্ট করে জানাইও বন্ধুরা। আর বন্ধুরা, সবাই কমেন্টে কমেন্ট করে, ছোট্ট একটা কমেন্ট করে জানাইও। তোমরার কমেন্ট মনে আশা জাগায় যে আর একটু ভিডিও বানাই, আমার ভীষণ আগ্রহী করে যাতে ভিডিও বানাই, সেই আগ্রহটা মনের মধ্যে জাগে তোমরার কমেন্ট পাইলে। তো প্লিজ কেউ বন্ধু বানাইলাম, তারপর লাইক দিলাম, শেয়ার করলাম, এগুলি কেউ লিখো না। প্লিজ ছোট্ট একটা সুন্দর কমেন্ট করে, ভিডিও সংক্রান্ত একটা কমেন্ট করে সবাই একটু আমার পাশে থাইকো। তো আমার ভিডিওটা শেষ হতে চলছে বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। সবাইকে অনেক অনেক ভালোবাসা, টাটা।